আপনারা দেখরা সুরমা নদী, আর সুরমা নদীর ওপারে যে ভিউটা দেখরা ভাই, চমৎকার সুন্দর ভিউ, মানে এক কথায় অস্থির। আমার কাছে মনে হয় যেন সিলেটের কানাইঘাট হইল গিয়া সিলেটর এবং বাংলাদেশের লুকানো সৌন্দর্য এখানে আছে। আসসালামু আলাইকুম। সিলেটের কানাইঘাট উপজেলাত আমরা বর্তমানে আছি, আর এত সুন্দর একটা জায়গা সিলেটর, আমরা যারা সিলেটি আছি আসলে এই সিলেটিরাও জানি না এত সুন্দর একটা জায়গা। আপনারা দেখরা সুরমা নদী, আর সুরমা নদীর ওপারে যে ভিউটা দেখরা ভাই, চমৎকার সুন্দর ভিউ, মানে এক কথায় অস্থির। আমার কাছে মনে হয় যেন সিলেটের কানাইঘাট হইল গিয়া সিলেটর এবং বাংলাদেশের লুকানো সৌন্দর্য এখানে আছে। আমরা অনেকেই জানি না, যার কারণে কানাইঘাট আই না। কানাইঘাট আসলে একটি সুন্দর জায়গা। আরো মজার বিষয় হইল কি যে এই কানাইঘাটের নামকরণটা জেলান হয়েছে, আমি যতটুকু জানি যে একজন কানাই মাঝি আসলা, তো কানাই মাঝিয়ে এই সুরমা নদীর তীরে আইয়া ঘাট করছিলা, আর ও ঘাটটা কিউ তাই একটা ছোট্ট বাজার বহাইছিলা এবং এরপরে হয়ে গেছে এই কানাইঘাট। জীবনের পয়লা কানাইঘাট আইছি ভাই, এত ভালো লাগে কিতা হইতাম। আর একটা ব্রিজ দেখলাম, চমৎকার সুন্দর ব্রিজ, আর ব্রিজের ওপারে যে ভিউটা ভাই, অস্থির একটা ভিউ, মানে কিতা হইতাম, খুবই ভালো লাগে। আর রোদ উঠছে বুঝছেন, রোদের কারণে ভিউটা আরো মানে চমৎকার, মানে খুব সুন্দর লাগে। তো আমরা আসলে উদ্দেশ্য হইল গিয়ে কানাইঘাট উপজেলার যে সৌন্দর্য আছে সৌন্দর্যগুলো দেখতাম, এবং একজন আল্লাহর অলি টাইপের একজন মানুষ আছেন, আল্লাহর একজন মানে নেকগার বান্দা আছেন, তো উনার সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো। এছাড়াও যে কানাইঘাটের যে লুকানো মেইন যে সৌন্দর্য হইল কি লুবাছড়া, আমরা লুবাছড়া যাওয়ার টার্গেট আছে এবং লুবাছড়ার সৌন্দর্য দেখবো। এছাড়াও চেষ্টা করবো কানাইঘাটের যেটা সৌন্দর্য আছে সবকিছু দেখার, ভালো লাগে ভাই। আর আজকে লগে আছেন আমার ট্রাভেলার ভাই ব্রাদার হল, ক্যামেরাতে আছেন সুমন ভাই, সুমন ভাইরে তো সবাই চিন্তা আছেন, আমরার আব্দুল সামাদ ভাই, আপনার সিলেটর মানে বিশ্ব ট্রাভেলার আর কি আছেন, আমরার আফজল ভাই, ট্রাভেলিং ও বর্তমানে খুব বেশি অ্যাক্টিভ, ভবিষ্যতে হয়তো আপনারা তাদের ব্লগিংও দেখবা, ব্লগও দেখবা, মোটর ব্লগও দেখবা। তো গত কয়েকদিন থেকে আপনারা দেখরা যে আমরা আসলে সুমন ভাই প্লাস সামাদ ভাই প্লাস আফজল ভাই আমরা বিভিন্ন জায়গায় যাইরাম এবং সুন্দর সুন্দর জায়গা এবং অনেক লুকানো জায়গা বা অনেক জায়গা আপনারা অনেকেই দেখছেন না বা জানোই না, আমরা খান্দা খাসায় অনেক ইতিহাস ঐতিহ্যপূর্ণ জায়গা আছে, আমরা চেষ্টা করি আর ওই জায়গাগুলো আপনারা সামনে তুলে ধরার। আপনারা যারা ফেসবুকও দেখরা চাইলে আমরা ইউটিউব চ্যানেলও দেখতে পারেন, ডিএস ট্রাভেলিং ইনফো আমার ইউটিউব চ্যানেল, হয়তো চিনুন হয়তো অনেকে চিনুন না, ভিজিট করবা। এছাড়া সুমন ভাইয়ের একটা চ্যানেল আছে টুরিস্ট স্টার্স, আপনারা কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে সিলেটে দেখতে পারবা, সিলেটের সৌন্দর্যগুলো দেখতে পারবা। তো লগে থাকবা, কানাইঘাট উপজেলার আরো সৌন্দর্য নিয়ে অনেক ভিডিও আইব, সেই সব ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আপাতত বিদায় নিলাম, ইনশাআল্লাহ আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখাইব, সঙ্গে থাকুক। আসসালামু আলাইকুম।